আসসালামু আলাইকুম। গতকাল শেখ হাসিনার রায় কার্যকর হয়েছে, সেখানে ঘুম হারাম হয়ে গিয়েছে পিনাকির। পিনাকি বিদেশের মাটিতে বসে বারবার দেশের মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করার পায়তারা করতেছে, তার বাস্তব প্রমাণ গতকাল আপনারা দেখেছেন। কট্টর হিন্দুত্ববাদ এই ইন্ডিয়ার লেসপেন্সার পিনাকি আসলে দেশপ্রেমিক নয়। আপনারা গতকাল দেখেছেন তার নির্দেশে এই দেশে কিছু জঙ্গি উগ্রবাদ মুরিদ আছে, এই তার মুরিদরা বারবার ধানমন্ডির 32 নম্বর হামলা করার জন্য চেষ্টা করেছিল এবং দেশের সম্পদকে নষ্ট করার জন্য চেষ্টা করেছিল। তাই ধানমন্ডির 32 নম্বর আওয়ামী লীগের সেটা মানি, কিন্তু আওয়ামী লীগের যে দোষ করেছে ব্যক্তি, ব্যক্তি দোষ করেছে, ব্যক্তির বিচার চলতেছে এদিক দিয়ে। আপনারা এই বিচারকে অন্য খাতে নেওয়ার জন্য এই পিনাকি এবং জামাত শিবির মিলে মিডিয়ার ফোকাস নিয়ে যাচ্ছে বারবার ধানমন্ডির 32 নম্বরে, যাতে এই ফাঁসির রায় সঠিকভাবে কার্যকর হতে না পারে, এই ফাঁসির রায়কে সারাদিন তারা ভাঙতে না পারে, রাতের বেলায় তারা আবার দ্বিগুণ শক্তি নিয়ে আক্রমণ করার চেষ্টা চালায়। এতে সেনাবাহিনী, পুলিশ তাদের সাথে কোনো ধরনের মারমার কাটকাট অবস্থানে যায় নাই। তারা বারবার বোঝানোর চেষ্টা করতেছে। সেনাবাহিনী অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। সেনাবাহিনী আগে তো মানুষ ভাই সেনাবাহিনী দেখলে ঘরের মধ্যে লুকাই থাকতো, সেনাবাহিনীকে একটা ভয় পাইতো। এখন সেনাবাহিনীকে মানুষ ভয় পায় না। এখন সেনাবাহিনী দেখলে সেনাবাহিনীর তুচ্ছ তাচ্ছিল্য পাত্র হয়ে গিয়েছে। বারবার সেনাবাহিনী বোঝানোর পরও তাদেরকে ঘরে ফিরাইতে পারতেছে না এই উগ্র জঙ্গি হিন্দুত্ববাদ জামাতের কট্টর নেতা কর্মীদেরকে। তখন লাস্টে যেটা দেখলো অডিও তারা শুনিয়েছে যে এই পিনাকি নির্দেশ দিচ্ছে, আপনারা এবার যথেষ্ট হয়েছে, আপনারা ঘরে ফিরে যান। এই ধরনের একটা অডিও তাদেরকে শোনার পর তার এই উগ্র জঙ্গিবাদ, হিন্দুত্ববাদ, কট্টর জামাতিগুলা তখন শান্ত হয়, তারা ঘরে ফিরে যায়। আমার কথা হচ্ছে ভাই, একজন বিদেশের মাটিতে বসে এই ধরনের যে উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা এবং দেশকে অস্থিতিশীলতার দিকে যে ঠেলে দিচ্ছে, দেশের সরকার কই, দেশের আইন শৃঙ্খলা বাহিনী কই, সেনাবাহিনী কই? ধরলাম সেনাবাহিনী, সরকার, সেনাবাহিনী তাদের নিজস্ব ক্ষমতা বলে কিছু করতে পারতেছে না সরকারের নির্দেশ ছাড়া, কিন্তু পুলিশ বাহিনী তো করতে পারে। পুলিশ বাহিনী কেন করতেছে না? কেন করতেছে না জানেন? এগুলা না করার কারণ, এর বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন না দেওয়ার কারণ হচ্ছে এই ইউনূস সরকার, এই বাটপার ইউনূস চাইতেছে এই দেশের মধ্যে অস্থিতিশীলতা লাগিয়ে রেখে আর কিছু ক্ষমতার স্বাদ গ্রহণ করা।